হাই বন্ধুরা আমি নামালসা চলে এসেছি ডিজেনা সান্তালি স্কুলে সান্তালি বাংলা লার্নিং টিউটোরিয়াল নিয়ে বন্ধুরা আজকেও আমরা সান্তালি এবং বাংলা কিছু বাক্য নিয়ে চলে এসেছি যে সেন্টেন্স বা বাক্যগুলো যেগুলো সান্তালি বলার ক্ষেত্রে আপনার কাজে লাগবে এরকমই কিছু সেন্টেন্স বা বাক্য নিয়ে আজকেও আমরা আলোচনা করব তাহলে বন্ধু আর দেরি না করে এই যে বাক্য বা সেন্টেন্সগুলো আজকে আমরা আলোচনা করতে চলেছি সেই সেন্টেন্স বা বাক্যগুলো এখন আমরা শুরু করি ইং রেয়ারিং রেয়ারিং আমার ঠান্ডা লাগছে আমার ঠান্ডা লাগছে আই এম ফিলিং কোল্ড ইড়ে আলম না ই এড়ে আলম না এড়ে অর্থাৎ মিথ্যা আমাকে মিথ্যা বলবে না ডো্ট লাই টু মি মেদ জাপিতাম মেদ জাপিতাম অথবা আমা মেদ জাপিতাম তোমার চোখ বন্ধ কর ক্লোজ ইওর আইজ চে মারাং ব্যাপার নেওয়া চে মারাম ব্যাপার অথবা নেওয়া চে লাটু ব্যাপার বড় ব্যাপার কি হোয়াট ইজ দা বিগ ডিল টান অজে মান অজে মেদান অজে একটা কারণ আছে দের ইজ রিজেন হর খাতে তিগুন হরক্ষণ সাহাতে তিগুন পরে সড়া গেট অফ উনি আলম এগেরগের তাকে গালিয়ে ডট থা ইথা এটা আমার প্রতিশ্রুতি ইট ইজ মাই প্রমিস আর কলোমে যেহেতু ফোন কলের কথা বলা আছে আরো কলমে ইন কলোমে আর ডাকার ক্ষেত্রে হলো এরকমতো ইহো আর যেহেতু ফোন কল সেজন্য ইন আরও মে আমাকে আবার কল করো কলমি এগেন চলো তেলাং রোপড়া চলো তেলাং রপড়া চলো পরে কথা বলা যাক লেটস টক লেটার না পাইতে ব্যবহার মে অথবা না ব্যবহার মদ্রভাবে আচরণ করো বিহেভ ইয়াৰ ইয় অনা বানু ই অকা ধাৰি বান আমাৰ কোনো ধাৰণা নে আই হেভ ন' আইডিয়া অকণ মানে মথবা অকণ লাহাতে হেলেনা কিয় প্ৰথম মেছেজ হল হু কাম পাৰ্চ লৈ উনি চেলে লই আকাদা তিনি কি বলেছেন হোয়াট ডিড হি সে ইন আলম ঠেলা অনা ইন আলম ঠেলা আমাকে ধাক্কা দিও না ডোন্ট পুশ মি ইন জাপি সানান ইন জাপি সানান আমার ঘুম পাচ্ছে আই এম ফিলিং স্লিপি ইন কষ্ট ইন কষ্ট কাজ আমি আঘাত পেয়েছি আই হ্যাভ গট হার্ট। আবার কোথাও লেগে গেলে এই সেন্টেন্সটা এভাবে বলা যেতে পারে ইনিন বাজা ইনিন বাজা আমি আঘাত পেয়েছি আই হ্যাভ গট হার্ট দোষ দোষ না। এটা আমার দোস না ইটস নোট মাই ফল্ট সঙ্গি তিনরে এত দূরে থাকো স্টে আউট অফ দিজ ই ফুটবল খেলা ই ফুটবলিং খেলা আমি ফুটবল খেললাম আই ফ্লেড ফুটবল ই আপেল গে ইন আপেল কুসিয়া কুশিয়া গেয়া আমি আপেল পছন্দ করি আই লাইক অ্যাপেলস ইন হাডে ভেজা মে ইন হাডে ভেজা মে ইন হাডে ভেজা মে আমাকে ওখানে পাঠাও আমাকে ওখানে পাঠাও সেন্ড মি দেয়ার নোয়া ইন উদু অন্য নোয়া ইন উদু অন্য এটা আমাকে দেখা সো দিস টু মে আমার চেক অক্ত আমার চে অক তোমার কি সময় আছে তোমার কি সময় আছে ইনি হাহারা উত্তর ই হাহা উতারক ই হাহা উতর অথবা এরকম বলা যেতে পারে ইড়ম ভাগ উতারক ইড়ম ভাগ উতারক আমি হতবাক হয়ে গেছে আই গট স্ট্যান্ড স্টান সারি হুই হয়ে দাঁড়া সারি হুই দাঁড়া এটা সত্যি হতে পারে দিস মে বি ট্রু ঠিক গাড়ি ইনি আড়া ঠিক গাছ ইনি আড়া অথবা ঠিক গে আড়া গিডি গি ঠিক গে আড়া গিডি গি ঠিক আছে আমি ছেড়ে দিলাম ঠিক আছে আমি ছেড়ে দিলাম ওকে আই কুইট তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমার চ্যানেল আপকামিং ভিডিওর নোটিফিকেশন আপনি প্রথমে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না ধন্যবাদ